নমস্কার, muthofoney bondiতে এই মুহূর্তে আমরা রয়েছি নৈহাটি ইয়ার্ডে। তো গত দুদিন আগে একটি ছবি পোস্ট করেছিলাম, যেখানে এই চিত্রটি তুলে ধরে জানতে চেয়েছিলাম এটা কি এবং কেন করা হয়। তো এটা আসলে মডেল ট্র্যাক। তো মডেল ট্র্যাক বলার কারণ হলো, এই যে দেখতে পাচ্ছেন এখানে সিক্সটি কেজি ওয়াইডার স্লিপার দিয়ে একটি রেলপথ গঠন করা হয়েছে, যা রেলপথের সামান্য একটু অংশ, এবং এই জায়গাটা আগে ফাঁকা ছিল, সম্প্রতি এই জায়গাটা তৈরি হয়েছে। এবং এই মডেল ট্র্যাকটা বিশেষত শিয়ালদা ডিভিশনের প্রত্যেকটি যে পিও পিডব্লিউ মানে পিওএ সেকশন রয়েছে, সেই প্রত্যেক সেকশনের অধীনে এক একটি করে রয়েছে, বানানো হয়েছে। এবং সেটা অবস্থান অনুযায়ী কোনোটা স্টেশনে বা প্ল্যাটফর্মের কাছাকাছি হতে পারে, আবার কোনোটা প্ল্যাটফর্ম থেকে অনেক দূরেও হতে পারে। এটা যেমন মূল নৈহাটি জংশন থেকে বেশ খানিকটা দূরে, অর্থাৎ প্রায় দেড় কিলোমিটার দূরে, কিন্তু ওই যে দূরে রয়েছে, ওই যে দূরে সাদা বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, ওই যে ওই সাদা বিল্ডিংটা লাস্টে শান্ট সিগন্যালের পেছনে যে দরজা দেখা যাচ্ছে সাদা রঙের, লোকেশন বক্সের পেছন দিক দিয়ে, ওটা আসলে পিডব্লিউআই অফিস। এবং ওখান থেকে এই জায়গাটা বেশ কাছে, অর্থাৎ বড় জোর তিন তিনশো মিটারও হবে না, ও দুশো মিটার মতো হবে, দুশো আড়াইশো মিটার মতো হবে। এবং এই পিডব্লিউআই অফিসের কাছাকাছি কিন্তু এই মডেল ট্র্যাকটা বানানো হয়েছে। এবং এই মডেল ট্র্যাক বানানোর উদ্দেশ্য হলো ট্র্যাকের অ্যাকচুয়ালি মানে আসল মানে প্রকৃতপক্ষে রেল ট্র্যাকটি ঠিক কীভাবে থাকা উচিত সেই জিনিসটাই কিন্তু বোঝানো হয়েছে। অর্থাৎ এখানে রেল ট্র্যাকের সঙ্গে যে ওয়াইডার পিএসসির যে রবার প্যাড রয়েছে, মোটা রবার প্যাড, যা নর্মাল রবার প্যাডের থেকেও বেশ খানিকটা মোটা, যেগুলো এখন বর্তমানে রেল পিকিউআরএসের মাধ্যমে লাগানো হচ্ছে, তো সেই রেল ট্র্যাক এখানে রয়েছে লাগানো। যদিও এক্ষেত্রে অল্প একটু রেলপথ গঠন করা হয়েছে শুধুমাত্র মডেলের জন্য আর কি। তো এই দেখতে পাচ্ছেন মোটা রবার প্যাড এবং তার সঙ্গে যেভাবে ফিটিংস দরকার সেই ফিটিংসগুলো লাগানো রয়েছে এবং রং করে লাল সাদা রং করে হাইলাইট করা রয়েছে, যাতে জিনিসটা দেখতে সুন্দর লাগে। আর এখানে খুব বেশিটা নেই, একটুখানি রেলপথ গঠন করা হয়েছে। আর তার পাশাপাশি স্লিপারের ঠিক কত নিচে এই পাথর থাকবে, মানে কত পর্যন্ত পাথর থাকবে সেটাও কিন্তু এখানে বোঝানো হয়েছে পরিষ্কারভাবে। আর এদিকে স্লিপারের বাইরে অর্থাৎ শেষ সাইডে দেখুন এই যে যে পাথর কতটা উঁচু থাকবে, মানে ব্যালাস্ট যেটাকে বলছে, ব্যালাস্ট প্রোফাইল ঠিক কেমন থাকবে সেইটা সেইটা কিন্তু এখানে পুরো পরিষ্কার তুলে ধরা হয়েছে। এবং এটি খোঁজ নিয়ে জানতে পেরেছি এটি কিন্তু ছিল যথেষ্ট সময় সাপেক্ষ একটি কাজ, কারণ ফাঁকা জায়গায় এই মডেল ট্র্যাক নির্মাণ করা সত্যিই ছিল একটা চ্যালেঞ্জের বিষয়। ঊর্ধ্ব ঊর্ধ্বতন রেলের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশে প্রত্যেকটা সেকশানে কিন্তু এরকম একটা করে মডেল ট্র্যাক নির্মাণ করা হয়েছে। এটি নৈহাটি পিডাব্লিউআই এর নিয়ন্ত্রণাধীন সেকশান, নৈহাটি ইয়ার্ড, এবং সেখানে এটি বানানো হয়েছে। আমার পেছনে একটি ডিজেল লোকোমোটিভ চলছে, তো সেই ক্ষেত্রে হতে পারে আওয়াজটা একটু অপরিষ্কারও হতে পারে, মানে পেছনে ইঞ্জিনের আওয়াজ পাওয়া যেতে পারে। তো দেখছেন রেল স্লিপার মানে রেল ট্র্যাক যে রয়েছে তার ফিটিংগুলো একদম পুরো পরিপূর্ণ রয়েছে এবং ফিটিংসগুলোর পরে স্লিপার, স্লিপারের ঠিক কতটা নিচে পাথর থাকবে, পাশাপাশি সাইডে অর্থাৎ শেষ সাইডে কীভাবে পাথরটা থাকবে, অনেকটা বরফি আকৃতির, মানে স্লিপারে যা শেষ হবে এবং সেখান থেকে শেষ সাইডের পাথরগুলো ঠিক কীরকম চেহারায় থাকবে। এবং এটি সত্যি বলতে একটা জিরো ট্র্যাক। জিরো ট্র্যাক কেন? কারণ ম্যানুয়ালি মাপতে গেলে যে গজ পাড়া ব্যবহার হয়, একটা অ্যালুমিনিয়ামের সমান লম্বা দণ্ড যেটা দেখতে দেখতে পাবেন অনেক সময় রেল কর্মচারীরা হাতে করে নিয়ে ঘোরেন এবং নিচু হয়ে তার একটা মেজারমেন্ট দেখেন, তো সেটিকে বলছে গজ। এবং গজ কথার অর্থ হলো যে এই যে দুটো ট্র্যাক দেখতে পাচ্ছেন, এটি broad gauge broad gauge rail track, অর্থাৎ বর্তমানে যে রেল ট্র্যাকের উপর দিয়ে গাড়ি দৌড়ায় সেই ব্রডগেজ ভারতীয় রেলে আর কি। তো ব্রডগেজ রেল লাইনের দুটো ট্র্যাকের মধ্যে, অর্থাৎ এই যে দেখুন, এই যে এই যে যে গেজ ফেজ রয়েছে, এই দিক দিয়ে চাকা ঘর্ষিত হয়, আর এইটা এই যে এইটা, এই দুটো জায়গার মধ্যে এই এই দুটো জায়গার মধ্যে ষোলোশো ছিয়াত্তর মিলিমিটারের থেকে যদি কম বেশি হয় ওই গজ দ্বারা মাপা হয়, সেক্ষেত্রে প্লাস মাইনাস রিডিং দেয়। এবং ক্রস লেভেল অর্থাৎ স্প্লিট লেভেল থাকে তার ভেতরে, এবং সেটি সরিয়ে সরিয়ে নাড়িয়ে নাড়িয়ে দেখা হয় যে ক্রস লেভেল ঠিক কতটা আছে, মানে কোন হাত কতটা উঁচু এবং কোন হাত কতটা নিচু, এবং সেই অনুযায়ী কিন্তু প্যাকিং করা হয়। তো এভাবেই প্রত্যেকটা সেকশানে কিন্তু সম্প্রতি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশে ভারতীয় রেলের যে পিওএ সেকশানগুলো রয়েছে প্রত্যেকটা সেকশানে কিন্তু মোটামুটি এই মডেল ট্র্যাক নির্মাণ করা হচ্ছে। আর এই মডেল ট্র্যাক নির্মাণ করার আরও একটি বিশেষত্ব হলো, মানে বিশেষত্বর কারণ হলো যে বিশেষ করে নতুন যারা রেলে যোগদান করছেন পিওএ দপ্তরে, তাদেরকে এইটা বোঝানোর জন্য যে ফিটিংসগুলো ঠিক কিভাবে থাকবে, অর্থাৎ যে দেখতে পাচ্ছেন পেঁচানো পেঁচানো পেন্ডল ক্লিপগুলো, সেই পেন্ডল ক্লিপের পজিশান কী হবে, রবার প্যাডের পজিশান কী হবে, তারপর সাইডের যে পাথরের ব্যালাস্ট প্রোফাইল রয়েছে তার পজিশান কী হবে, সেই সব সঠিকভাবে বোঝানোর জন্য কিন্তু এই রেল ট্র্যাকটি নির্মাণ করা হয়েছে। এবং জিরো ট্র্যাক ট্র্যাক হওয়ার কারণে ওই যে গজ লেভেল যেটা আর কি, যেটা ওই পিওয়ে দপ্তরে ব্যবহৃত হয়, সেই গজ লেভেলের যদি কোনো এরর থাকে তাহলে সেই এররটাকেও কিন্তু এখান থেকে ঠিক করে ফেলা যায়। এবং এটা হচ্ছে জিরো ট্র্যাক, অর্থাৎ দুপাশেই আপনি যেভাবেই মাপুন না কেন সেক্ষেত্রে কিন্তু জিরো হবে। এর যাকে বলে ভেতরের গজ গজও জিরো হবে এবং ক্রস লেভেলও জিরো হবে। তো এই সুন্দর ট্র্যাকটি নির্মাণের এই ছিল গল্প। তো দেখলেন মুঠোফোনে বন্দিতে গত দুদিন আগে যে পোস্ট করেছিলাম, অর্থাৎ এই ছবিটি, এবং জানতে চেয়েছিলাম এটি কি, এটিকে কি বলে এবং এর কার্যকারিতা কী। তো এটিকে মডেল ট্র্যাক বলে এবং কার্যকারিতা মানে কেন বানানো হয়েছে সেটা আপনারা এতক্ষণ নিশ্চয়ই বুঝতে পারলেন। তো কেমন লাগলো আজকের কমেন্ট অবশ্যই, মানে প্রতিবেদন অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ধন্যবাদ। ভারতীয় রেলের সবার যাত্রার শুভকামনা করে শেষ করছি আজকের মতো।